আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে যাচ্ছি market করতে। এই যে আমাদের গাড়ি, আমরা যাচ্ছি আজকে মাজহারুল ভাই দেশে যাইবে, তার কিছু সামান কিনবে, তা আনতে আমরা মার্কেটে যাচ্ছি। এই যে ইমরান ভাই আমাদের ফেসবুক সেলিব্রিটি, এই যে মাজহারুল ভাই তার কিছু সামান আনতে যাচ্ছি, সে দেশে যাবে 20 তারিখে। আমরা গাড়িতে আছি, গাড়িতে যাচ্ছি আমরা 8-9 জন। এই যে সামনে আমাদের ওয়াহিদ ভাই, সোনু ভাই, তারপরে রবিন আছে। আমরা গাড়িতে যাচ্ছি। সন্ধ্যার পরে মাগরিবের আজান হয়ে গিয়েছে, আমরা যাচ্ছি গাড়িতে। অনেক সুন্দর রিয়াদ শহর, এটা রিয়াদের মধ্যে আমরা যাচ্ছি। এই যে আমরা জ্যামে পড়ছি, আমরা এসে পড়েছি। এই যে সামনে, আমাদের সামনে তামিমি market, এটাও একটা বড় সুপার market. আমরা যাব হচ্ছে খামসা market, যেটা হচ্ছে 5 রিয়ালের market. সেখানে 5 রিয়ালে অনেক সুন্দর সুন্দর সামান পাওয়া যায়। আমরা গাড়ি থেকে নেমে এই যে গাড়ি রেখে রাস্তা পার হচ্ছি খামসা মার্কেটে যাওয়ার জন্য। এই যে রাস্তা পার হচ্ছি, জ্যামে গাড়ি দাঁড়িয়ে আছে। সন্ধ্যার পরে, সন্ধ্যা কেবল হইল। আমরা যাচ্ছি। এই যে মোটরসাইকেল দেখতে পাচ্ছেন, হাঙ্গার স্টেশন, এতে অনেক বাঙালি কাজ করে। এই যে আমাদের খামসা market, ওই যে দেখুন 5.75 হালালা, ঠিক আছে। এই যে আমরা আসলাম, যা নেবেন সবই 5 রিয়াল, ঠিক আছে। আমরা দেখতেছি এই যে মাজহারুল ভাই কিছু মলম নেবে, ক্রিম নেবে, আমরা দেখতেছি ঘুরে ঘুরে। অনেক বড় market, সকল জিনিস পার পিস 5 টাকা, 5 টাকা বলতে 5 রিয়াল। আমরা দেখতেছি যে মাজহারুল ভাই কিছু সামান নিয়েছে, বাকি দেখতেছে।
আমাদের এখান থেকে সামান কেনা শেষ, আমরা দোতলা থেকে নিচতলায় নামতেছি। আমাদের কাজ শেষ, এখন আমরা যাচ্ছি খামসা market থেকে বাইরে হয়ে ওথাইমের দিকে। এই যে সামনে দেখতে পাচ্ছেন ওথাইম market, এটাও একটা বড় market, ঠিক আছে। এখান থেকেও কিছু জিনিসপত্র কিনবে, একটা ব্যালেন্ডার নেবে, ব্যালেন্ডার দেখতেছি আমরা সবাই কোনটা নেওয়া যায়। এই যে আপনার লাগেজ, এখানে লাগেজও বিক্রি হয়, কিন্তু আমাদের মাজারুল ভাই সে বাতা থেকে কিনবে, কিছু ফল কিনতেছে, ফ্রেশ ফল। এখানে সব কিছুই পাওয়া যায়। আমরা এখানে কাজ শেষ করে আমরা যাচ্ছি, গাড়ির দিকে যাচ্ছি সবাই। আমাদের market করা শেষ মোটামুটি, গাড়ির দিকে যাচ্ছি। আমরা বাসায় এসে পড়েছি অলরেডি। সিঁড়ির থেকে যে উঠতেছে সবাই একে একে, সবাই একে করতে। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।